আছো?
আরে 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 Faltu Food Blogger নাকি?
আরে দাদা, বিগ ফ্যান দাদা।
<laughs> Love you, big fan to you.
আর সব থেকে বেশি বড় বিগ ফ্যান হচ্ছে মাসিমার।
মানে মায়ের।
হ্যাঁ, মায়ের। মাসিমার এত বড় বিগ ফ্যান, আমি তোমার সব লাইভ সমস্ত সব ভিডিও দেখি, বেশিরভাগ মানে মাসিমাকে দেখার জন্য। আর মাসিমাকে আমি কমেন্ট করেছিলাম যে মাসিমা হাবড়ায় যদি আসে তো মাসিমা তো আসতে পারবে না জানি না, তাই কিন্তু মাসিমার জন্য আমি স্পেশালি আমাদের হাবড়ার মানে বিখ্যাত মা মনসা, ঠিক আছে, সেই মিষ্টা মিষ্টির দোকান থেকে আমি কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম।
<laughs>
হয়তো হ্যাবক বেশি দাম না, কিন্তু অনেক ভালোবাসা জুড়ে।
এ বাবা, দামে দাম নিয়ে কোনো কিছু বিচার করা যায় না। দামটা তো মানে কি, দাম নিয়ে তুমি এটা মায়ের জন্য পাঠাচ্ছ, এটা সব থেকে বড় ব্যাপার, এটাই ভালোবাসা।
মাসিমা মানে আমাদেরও মা, ঠিক আছে, আর অনেক ভালোবাসা জুড়ে আছে মাসিমা। প্লিজ,
রিসেন্ট রিসেন্ট কন্ট্রোভার্সিতে কেউ লড়ুক আর না লড়ুক, Faltu Food Blogger কিন্তু মারাত্মক লড়েছে এবং আজ অব্দি একই কথা বলছে, মাসিমা কেন ছেড়ে দিতে বললো, মাসিমা কেন ছেড়ে দিতে বললো।
আমি এখনো কিন্তু মানে ওই জিনিসটা মেনে নিতে পারছি না।
ঠিক আছে,
তাই মাসিমা প্লিজ এটা কিন্তু খেও, আমি তোমার ছেলের মতো, ঠিক আছে, একদিন অবশ্যই তোমাদের বাড়ি যাবো, তোমার সাথে দেখা করবো।
হান্ড্রেড পার্সেন্ট এসো, এনজয় হবে, খাওয়া দাওয়া হবে।
দাদা এটা তোমার কাছে আমি দিচ্ছি দায়িত্ব করে, মাসিমা দিয়ে দিয়েছি, দায়িত্ব করে খাবে কিন্তু।
একদম আমি দায়িত্ব করে মায়ের জন্য নিয়ে যাবো। কিন্তু শুধু মাসিমা খাবে না, আমিও খাবো।
হ্যাঁ খেতে হবে, খাওয়াই ধরো। দাদা ডায়লগ
হ্যাঁ, খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই যে পরম ব্রত, আর খাওয়া ছাড়া আমরা যেন ফাঁকা কলসির মতো।
কেমন যেন, হ্যাঁ ফাঁকা কলসির মতো
ভুলে গেছে, যা যা দেবে অঙ্গে তাই তো যাবে সঙ্গে, আমার সাথে যায় ওর সাথে যায় না, রোগা আছে।
রোগা আছি, তবে আমি কিন্তু খাওয়ার থাকলে বাসও খেতে পারতাম, কিন্তু খাই না।